চলো, তোমাদের তো এর আগে ভিডিওতে আমাদের পাড়ার, আমাদের এলাকার মধ্যে যে কটা পুজো হয়েছিল সে কটা পুজোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে বেরিয়ে পড়েছি, তার মানে তার পরের দিনই বেরিয়েছিলাম চাঁদপাড়াতে। সবথেকে বড় মজার কথা হলো, বিয়ের আগে তো মা বাবা, মানে যখন ছোট ছিলাম বা বিয়ের আগেও বা মা বাবার সাথেই হাত ধরে ঘুরতে বেরিয়েছি, পুজো দেখতে গেছি, আমরা কম বেশি প্রত্যেকেই গেছি, তাই না? আর সবথেকে ভালো লাগলো যে আজ এত বছর পর বিয়ের পরে প্রথম বাবা মা সাথে মাসি ছিল, সবাইকে নিয়ে পুজো দেখতে গেলাম। মায়ের সাথে বিয়ের পরে অনেকবার গেছি, কিন্তু বাবার সাথে তেমন একটা যাওয়া হতো না। বাবা ব্যস্ত থাকতো সব সময় কাজে, তো সেই জন্য যাওয়া হতো না। তো এবার এবছরটা এতই ভালো লাগছে, বাবাও আমাদের সাথে ছিল, মানে আমার সাথে ছিল, বাবাকে নিয়ে গেলাম। তো চাঁদপাড়ায় তো দেখলে, ঢোকার পথে দেখলে প্রথমে একটা প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। সত্যি কথা বলতে প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর হয়েছে, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এই দেখো আমার ছোট ওস্তাদ, ওকে যতবারই আমি ভিডিও করতে চাচ্ছি বা ফটো তুলতে চাচ্ছি এরকম ভাবভঙ্গি করছে, আর নয়তো জিভ বের করে রাখছে। আর এখানে দেখো সবাই রয়েছি, শুধু আমি তুলতে পারছি না, তার কারণ আমার তো ক্যামেরাম্যান নেই আমাকে যে ফটো তুলে দেবে। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, যার জন্য খুব একটা অসুবিধাও হয়নি, কষ্টও হয়নি। টোটোতে করেই সবাই এ প্যান্ডেল সে প্যান্ডেল করে ঘুরেছি। এই প্যান্ডেলটা দেখো কি সুন্দর। সবথেকে মজার হলো প্যান্ডেলটা সুন্দর, লাইটিংগুলো এত সুন্দর করে এর সাথে করেছে না, সত্যি দেখার মতো। আর দেখো ছোট্ট ছোট্ট কাজগুলো কি সুন্দর, তাই না? কালারিং মানে কালার এত ভালো লেগেছে প্রত্যেকটা প্যান্ডেলের সাথে লাইট। এই যে ঠাকুরগুলোও সত্যি খুব সুন্দর। এখানে মা বসে আছে গণেশ আর কার্তিককে কোলে করে নিয়ে। তো খুব মজা হয়েছে এবছর, সবাই মিলে খুবই ভালো লেগেছে ঘুরে। উপরের কাজগুলো দেখো সাইডে। ভিডিওটা অনেক বড় যাতে না হয়ে যায় সেজন্য গিয়ে আমি টেনে টেনে তাড়াতাড়ি করে ভিডিওগুলো দেখাবার চেষ্টা করছি, তার কারণ মানুষের হাতে অত ধৈর্য নেই, সামান্য কয়েক সেকেন্ড ভিডিও দেখারই মানুষের ধৈর্য নেই, আর যদি আমি 15 20 বা 10 মিনিটের ভিডিও করি তাহলে তো আরও। তো যাই হোক, দেখো তাড়াতাড়ি করে যে কটা প্যান্ডেল পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, যেগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আরও হয়েছে পুজো, আমি সব জায়গা ঘুরতে পারিনি, কেননা 10টা 10:30টার মধ্যে তো আমাকে যে করে হোক বাড়িতে ঢুকতেই হবে। বাচ্চারা যেহেতু বাইরে এটা ওটা খেলে ওদের তো মেন খাবার যেটা সেটাই তো লাগবে। আর এই যে দেখো এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে, আমাদের সব গায়করা, বড় বড় শিল্পীরা রয়েছেন, প্রত্যেকের ছবি এখানে আছে। আর প্যান্ডেলের ভেতরেও বেশি সময় কাটাইনি, একটু এদিক ওদিক চারপাশটা ঘুরে দেখে তারপরে বেরিয়ে পড়েছি, কারণ মানে যে কটা সম্ভব সে কটা প্যান্ডেল আমাদেরকে কভার করতে হবে। আর এই দেখো রাস্তার কাছে বা মেলাতে বলো পুজোতে বলো, আমার কিন্তু এই বড় বড় রেস্টুরেন্টে বসে কাঁটা চামচের খাওয়ার থেকে আমার এই ছোট্ট ছোট্ট খাবারগুলো সবথেকে বেশি ভালো লাগে। জানি না কেন, তোমাদেরও কি তাই? এই যেমন ভুট্টা, বাদাম, জিলেপি, আরও যেরকম যে সমস্ত খাবারগুলো আছে যেগুলো বিক্রি হয় রাস্তার সাইডে সাইডে, আমার তো দারুণ লাগে। তো এখান থেকে আবার আরেকটা নেক্সট প্যান্ডেলে এলাম, এটাও খুব সুন্দর করেছে, ভিতরটা দেখো। আর আমরা যেহেতু গেছিলাম পুজোর বেশ 3 দিন না 4 দিন পরে গেছিলাম, খুব একটা ভিড়ও ছিল না, লাইনে দাঁড়াতেও হয়নি, একদম ডাইরেক্ট ঢুকে যেতে পেরেছি, যার জন্য আমরা তাড়াতাড়ি করে ঠাকুর দেখে বেরিয়েও আসতে পেরেছি। তো এই যে, আর এই দেখো বলেছিলাম না, এই যেখানেও বললাম বাবা একটু দাঁড়া ফটো তুলি, ও দেখো ভাবভঙ্গিমা দেখাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে ছোট ছোট মেলাও বসেছে। এখানটা দেখো গান হচ্ছিল, মানে অর্কেস্ট্রা কেবল শুরু হচ্ছিল সেই মুহূর্তে চেষ্টা করলাম একটু তুলে ধরা তোমাদের সামনে। কিছুটা সময় এখানে দাঁড়ালাম।
তোমার গান গেয়েছি,
তারপরে আবার ওখান থেকে টোটো ধরে আবার এই প্যান্ডেলটা চলে এলাম। প্যান্ডেলটা তো সুন্দর তো হয়েছেই, আমি ফটোও দিয়েছিলাম এর আগে আমার ফেসবুকে। আর দেখো তুমি, এবার ভেতরটা যাব। ভেতরটা যে এত সুন্দর করেছে না, সব আমাদের হারিয়ে যাওয়া মানে পুরনো পেছনের দিকে সব জিনিসগুলো এখানে সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে। ভেতরটা যাচ্ছি বুঝতে পারবে। সাথে আমাদের মহানায়ক উত্তম কুমার, তারপরে আরও বড় বড় নায়কদের ফটোগুলো এখানে আছে।
গায়ক আছে, তাদের ফটোগুলো আছে। আর সবথেকে আমার বেশি ইন্টারেস্টিং এবং ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে তোমার যে হারিয়ে যাওয়া সেই টেলিফোন, রেডিও। এই দেখো দিলীপ কুমারের ছবি এখানে, এখানে সুচিত্রা সেন, কিশোর কুমার, আরও অন্যান্য সমস্ত রকমের এখানে আছেন। আর সেগুলো দেখাতে পারিনি ঠিকভাবে, যেটা তোমাদের বললাম রেডিও ছিল, টেলিফোন ছিল, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে ছিল এটা ছিল চাঁদপাড়ার লাস্ট ঠাকুর দেখা, একদম রেল গেটের ওপারে পুজোটা হয়েছে। এখানেও ভেতরটা খুব সুন্দর, ঠাকুর প্রতিমাটাও খুব সুন্দর করেছে মায়ের, আর ভেতরটা তো দারুণ সাজিয়েছে, খুব সুন্দর, মানে একদম অন্যরকম। তারপরে আবার বাদাম, কিছু ছোলা এসব কিনে নিলাম নিয়ে, কারণ আমরা টোটোতে ছিলাম যে হাঁটতে যেতে যেতে খাবো। এবার দেখো এই পুজোটা হচ্ছে, আমরা চাঁদপাড়া থেকে বেরিয়ে এবার চলে এলাম আমাদের ঠাকুরনগরের মধ্যে ঢুকে গেছি। এটা হচ্ছে হসপিটাল পাড়ার পুজো আমাদের ওখানে। এই পুজোটা বাকি ছিল আমার দেখা। তো এটাই ছিল আমাদের লাস্ট পুজো, মানে ঠাকুর দেখা। এখান থেকে আমরা সোজা এবার টোটো ধরে বাড়ির পথে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদেরও বা এই কালী পুজো কেমন কেটেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। চেষ্টা করলাম ছোট্ট করে তোমাদের সামনে ভিডিওটাকে তুলে ধরার। আশা করছি লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই পাবো। তাহলে চলো এই ঠাকুর দেখতে দেখতেই এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।